গাইস, এক গভীর রাতে গভীরভাবে আমরা এসে পড়েছিলাম গেমে, কিন্তু আমাদের মানিক ভাই বলে কি, ভাই আসেন আপনার সাথে একটা ভার্সেস করি। আচ্ছা এটা মানলাম, তা ভার্সেস তো করবেন, তাতে আপনি কি পারবেন আমার নাকি? এইটা বলার পরে তিনি বললেন আচ্ছা দেওয়া যাবে নি, আমি পারি নাকি তুমি পারো। আচ্ছা but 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 আমরা পারবো নাকি মানিক ভাই পারবো? ওই ও পারবো মানে পারবো পারবো বেশি কিছু না পারবো, ওইটা নিয়ে না নিয়ে বেশি মাতামত না করিয়া আমরা চলেন ম্যাচটা শুরু করি। চলেন ছোট্ট ইন্টু দিয়ে শুরু করি, তারপরে আপনারা কথা বলেন মানে কমেন্ট করে। হ্যাঁ হ্যালো ভাই বাদারকে মানে চ গা মানে আমরা চলে এসেছি মানিকের সাথে মানে ভার্সেস করতে। সেই ভার্সেসে কে জিতবে, আমরা নাকি মানিককে, সেইটা দেখতে চোখ রাখেন। জাস্ট এ ডাব্লিউ এম নিয়ে নিয়েছে, মানে ও স্নাইপার। আমাদের মানিক ভাই যেভাবে স্নাইপার চালায়, একটা মেরে দিলাম, আর একটা, ও আর একটা, ও I am hawker, sniper চালানি মেয়েও শিখে গিয়েছি। মানিক ভাই আসো আসো আসো, তোমারে আজকে খেয়ে দিব, দিব মানে দিব। যাই হোক খাওয়ার পরে যা পরে দেখা যাবে নি, যা করার তাই। চলো দেখা যাক আমরা কি খেতে পারবো তাকে আদেও নাকি খেতে পারবো না। আবারও একটি শট, জাস্ট এই জায়গায় তিনিও লাভ দিয়ে দিয়েছেন, আমিও লাভ দিয়ে দিয়েছি। তাকে মেডিকেট করার সুযোগ দিয়েছিলাম, কিন্তু সেইটা সদ্ব্যবহার করলো। ও মাই গড, আমার সোনিয়া ডাউন করে দিল। এখন কেউ বলবেন ভাই আপনি গুলি মারলেন না কে? কারণ আমি মরে গেছি গে দেখে গুলি মারি নাই। আরে যাই হোক, গলি যেটাই না মারি নাই মারি তাতে কোনো সমস্যা নাই। এইখানে আমরা ডেজার্ট দিয়ে দেখবো মানে মানিক বাইরে কি মারতে পারবো। জাস্ট মানিক বাইরে আমরা হয়তো বোধহয় মারতে পারবো। এইটার ইন্টু জাস্ট এক না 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 ভুল করে হালাইছি, যাই হোক ক্ষমা করে দিন। আমরা কি হেডশট দিতে পারবো? না না না, হেডশট দেওয়ার আগে খেয়ে গেলাম। আসলে খেয়ে গেছি। কি ম্যাচটাই না দিল, এটার প্রতিশোধে জ্বলতাছে, মানে আমি কি জ্বলতাছি, জাস্ট প্রতিশোধে জ্বলতাছে। এই প্রতিশোধটা কি আমরা আদেও নিতে পারবো মানিক ভাইয়ের কাছ থেকে, নাকি আমরাও চান্দে চলে যাব? সেইটাই দেখতে আবারও বসে পড়লাম। না থাইকো উনে বসলে আবারও আমার মাথার খোপড়িটা উড়িয়ে দিবে। যাই হোক, আ I am a hawker is the hawker back. মানে কাউরে যদি কাস্টম খেলাবার নিয়ে যাও, আমারে ভাড়া করে নিও ব্যাকের আগে, কারণ আমি তো একমাত্র ওয়ান পিসে আছি। জাস্ট যেভাবে মানিক বাইরে হেডশটটা মারলাম, মানিক ভাই থেকে তো পুরো আ করে চেয়ে থাকবে বাবা। যাই হোক, এই ম্যাচ আমরা কি হারবো নাকি জিতবো মানিক ভাইয়ের সাথে, সেইটাই দেখবেন আপনারা। জাস্ট হারার জন্য আমরা না তো, আমরা জিতার জন্য এসেছি। এই জিততেই তো হবে।
জাস্ট মানিক ভাই কোথায়, আমরা সেইটা ভাবতে ভাবতে দেখি আকাশে এসে তিনি এই যে মেরে দিলাম একটা। জাস্ট আবার ও ও ও শীত কইরা ফালাইয়া দিচ্ছি। জাস্ট এইটাই হচ্ছে আমি শীত কইরা ফালাইয়া দিচ্ছি, সেইটা বড় কথা নাই, বড় কথা হচ্ছে তাকে আমাদেরকে মারতেই হবে, নাকি নাকি আমরাও বিদেশে যাব। বিদেশা না, আমরা কখনো বিদেশে যাব না। আস্তে গুলু গুলুয়াল ফালানির পর আরেকটা গুলু রে ভাই, আস্তে আস্তে এ ভাই কোনটা গুলুয়াল পরে দেখছে না, আরে বার বা তিন স্পিড নিয়ে বেঁচে থাকা সম্ভব মানিক ভাইয়ের কাছে। এমবিতে মানিক ভাই এমবিতে আমার সে পুরো পিলি। আর জাস্ট আর একটি কি ম্যাচ আমরা নিতে পারবো নাকি ইজ মানিক ভাই নিবে নাকি আমরা নিব, ওইটাও দেখার বিষয় তো হয়তো ভূতই। জাস্ট ওইটা তো দেখার বিষয়ই। তার আগে আমরা কিন্তু নিব কথার মধ্যে বেজেছে দে তোর না, যাই হোক নিতে তো হবেই। জাস্ট এই জায়গায় ও ওই ওই স্নাইপার নিচে দেখছে না কি মেড ডাইনা দিল আমরা। যাই হোক আমরা ঘুরতে ঘুরতে আমরা কি ফেলাস বম ছাড়িয়া দিলাম। তিনি কি খাবে আদেও মের তো খাই নেই, জাস্ট মের না খাইলো তাই না খাইলো, আমরা আগে তারে মারমু তারপরে কথা বলমু বলমু গো বললু মু মু আস্তে বা ফেল আসবো না বা এই রে বাল সালা মুখের ভিতরে কথা আটকা যায়। যাই হোক গাইস সামনে কি আছে তিনি? হ্যাঁ আছে ঠিকই, আমি ঠিকই ধরছি। এই এ কি মারলো এটা, এটা এটা কি মারলো, এটা কি মারলো মানিক ভাই? ওরে বাবারি স্নাইপার চালক, ম্যাচের মধ্যেও যেমন স্নাইপার চালায়, এই লোন অফেও কি এরকম হেডশট মারতে পারবে? মানে আমার কি পারে? মানে হেডশটের উপরে হেডশট, জাস্ট কেমন হেডশট এটা, জাস্ট এক জন হেডশট। আচ্ছা যাই হোক আরেকটি ম্যাচ, মানে এই ম্যাচ কেডা নিতে পারবো? আমি তো প্রতিশোধের আগুনে তো জ্বলতা আছি, এই ম্যাচ হারলে আবারও নিয়ে হমু তারে, তাতে কোনো সমস্যা নেই। তা তিনি আমার সামনে গুলওয়াল বারা গুলওয়াল ফালাই খালি জাস্ট এই সামনে আছে এগিয়ে ভাই। গাইস এইটার মানে আগের ম্যাচে হারার পরে এই দুঃখ না কুনানি রাইকে বুঝছো, আবারও আসিয়া প্রিয় আলম মানে মানিক ভাইয়ের সাথে আবারও পারসেস পারসেস না বেড়া ভার্সেস মুখ আটকেস না ভার্সেস করতে জাস্ট এই এইবার কি আমরা পারবো নাকি মানিক ভাই পারবো, এইটা দেখতে দেখতে দেখা যাক আমরা কারে হেডশট পারতে পারি। এই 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 পায়ে লাগে রে বেড়া হেডশট আবার হে মাতারেম যদি পায়ে লাগে তাইলে কেমনটা লাগে এই তোমরাই কও। মানে বলছিলাম মাথা ভাই কুনে কারের গুলি কুনে যায় লাগে দেখছো নি? আচ্ছা যাই হোক, আমরা হেডশট মারার চেষ্টায় হেডশট কি মারতে পারবো আজও? হ্যাঁ ও মারতে পারবো হয়তো, বোধহয় ফ্ল্যাশ বোম ফালাইয়া দিছি। একটু পিছন মিহি যাওয়া লাগবে, কারণ পিছন মিহি গেলেই ভালো। পিছন মিহি যাওয়ার পরে এই না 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 না, আমি মনে করছিলাম মানিক ভাই, ও না মানিক ভাই না, মানিক ভাই না না তো একজন একজন যাই হোক স্বাস্থ্য ভাইও না। আচ্ছা যাই হোক, সাম সাম দেখি আসবে তিনি আদেও। এই ভাই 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 লাগে লাগে লেগে গেছে রে ভাই, I am hacker is the hacker. যাই হোক গাইস, ওই মাসে হ্যাকারগিরি করে আবার আরেকটি ম্যাচে চলিয়ে আসিয়ে পড়িয়ে আছি মানিক ভাইকে মারতে। এই ম্যাচে কি মানিক ভাইকে মারতে পারবো আদেও আমরা, নাকি মানিক ভাই আমাদেরকে মারিয়ে ফেলিয়ে হবে? হয়তো বোধহয় মানিক ভাই মারিয়া ফেলিয়ে হবে, কারণ আমরা এতটা পরো পিলি আউস না, মানে মানিক ভাইয়ের মতো জাস্ট আ আ আরেকটা ব্যাস। এই ভাই ম্যাচ আয় নাকি? হে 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 প্রভু, হে হরিনাম, হে কৃষ্ণ জগন্নাথ, এ কিয়া হুয়া, এ হুক্কা হুয়া, হে ভাই কি মেয়ে দিল মানিক ভাই? আল্লাহ, আমার সে বড় হ্যাকার জগতে তো হারে না, মানিক ভাই আমার সে বড় হ্যাকার জীবনে হতেও পারবে না এবং হবেও না। এই দুঃখ বলতে নাহি পাইরে জাস্ট মানিক বাইরে আমরা মারার জন্য স্নাইপার নিয়ে নিয়েছি, জাস্ট স্নাইপার দিয়ে যদি হ্যাঁ ও ভালো খেলে, আমরা না, আমরা ভালো খেলি না। যাই হোক, এই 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 ভাই কোন দিয়ে মারছিল? যাই হোক, আমি একটা মারিয়ে দিয়ে আলে মানিকটা লাগার আগে লাগাইয়া দিছি আমি, সেটা লাগার আগে লাগাইয়া দেখ যে তই হে তই মানে সে তো হে তই জাস্ট আমরা কিন্তু পরো পিলিয়ার্স, আমরা মানিক ভাইয়ের কাছে হার মানবো না, যদি হার মাইনাও গেছি হার মানবো না কখনো। মানিক ভাই ভাই আস্তে আস্তে আস্তে, আরে ভাই মানিক ভাই আস্তে খেলো ভাই। এই রে ভাই, এই যে সামনে মানিক ভাই, এই ই আল্লাহ লাগাইয়া দিছে, এ লাগানির বড় এ তো হ্যাকার, এ তো হ্যাকার, হ্যাকারগিরি দেখাইতে দেখাইতে মানিক ভাই অবশেষে হয়তো বোধহয় আমাদের কাছে হার মেনে যাবে, কারণ আমার প্রতিশোধে আমার মাথা মানে মাথার মধ্যে আগুন জ্বলছে, বা থুকু মাথার মধ্যে আগুন ধরছে জাস্ট। এখন আমি কিন্তু এই স্পেশালিস্ট মেরে দেবো মানিক ভাইকে, জাস্ট ওয়েমেন দেখো যে ওই স্পেশালি মেয়ের কীরকম হবে এইটাই দেখার বিষয় সবার। জাস্ট ওই ভাই ফ্ল্যাশ মারে কোন আমি কোন আর ফ্ল্যাশ, ওরে ভাই তেরোর মধ্যে হেডশট লাগাই দিছি, হয়তো বোধহয় এই হেডশট কি মাইরা আমরা কি তাকে কি মারতে পারবো? হয়তো বোধহয় না, না মারাও খেয়ে যেতে পারি এটা। আরে ভাই লাগে না কে রে মানিক ভাই, এ মানিক ভাই ইয়ে আল্লাহ ভাই এ কি লাগে, ও এই ফুল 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 লাস্টে মানে ফুল ড্যামেজ দিছি, তারপরে লাস্টে আর দিছি, ওটাইতে হ্যাঁ গগ মানে পড়িয়ে গেল, সি তো পড়িয়া গেল। সেইটার দিকে না খেয়াল করে যদি খেয়াল করি আমাদের মানে কি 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 জানতে কি রাউন্ডের দিকে, হ্যাঁ তিন আমি নিয়েছি দুই রাউন্ড, হেতে নিয়েছে তিন রাউন্ড, জাস্ট তিন রাউন্ড বলতে না বলতেই হয়তো তিনি আমার সামনে আসবেন আর আমরা মারিয়া ইয়াবো, এইটাও ভুলেও না, কারণ তিনি আমার সামনে আসবেন না, কারণ যে ম্যাচটা খাইছেন এইবারে যদি তিনি সামনে আসে, যা যাই হোক সামনে না আসলো যাই হোক, এই এই ভাই হেডশট মারছে, full damage, yes I am a hacker in the chat, hacker hacker না হকার ইয়ে রাখো, আমি নিজেই কহি কত। যাই হোক hacker, I am hacker, just হকারে গিরি দেখাইতে গাইয়া মানে যাইয়া কি হয় এটাই দেখেন আপনি। Just hacker is the pro hacker guys. এই ম্যাচটা নিতে কি পারবো আদেও না, নিয়ে তো পারবোই, ওইটা কোনো বিষয় না। জাস্ট আমরা কি পারবো এই ম্যাচটা নিতে, এইটাই দেখার বিষয়। এই সামনে এমপি ফাইভটা, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই কুতন মেরে কি মেরে দিলাম আমি। যাই হোক কুতন মেরে, ওরে ভাই সিতুরে ফালাইয়া দিছি, একটু গপ্প যদি না সারি তাহলে কেমন হয়। যাই হোক আমরা কিন্তু কুতন মেরা ফালাইয়া দিচ্ছি আমাদের স্পেশাল গেস্ট মানে মানিক ভাই গেস্ট, মানে মানিক ভাই যে এত বড় প্লেয়ার আমি আগে জানতাম না। যাই হোক এই ম্যাচ নিতে পারলে আমাদের বুইয়া জাস্ট ইয়ে বাই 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 গুলওয়াল পর ভাই ভাই গুলওয়াল পরে না। যাই হোক আরে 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 ইয়ে এন বুইয়া। যাই হোক আমি ভালো রাখা, টাটা বাই।